যাদের যাদের বাসায় ছোট ভাই আছে তারা মনে হয় এরকমই করে। রাত 10টা বাজে আর এখন আমার ছোট ভাইয়ের নাকি মুরগির মাংস খেতে ইচ্ছা করতেছে। কি আর করা, ছোট ভাই বলে কথা, একটাই মাত্র ভাই, তার আবদার তো পূরণ করতেই হবে। যেহেতু আমি বড় দিদি, বড় দিদির তো অবশ্যই কিছু দায়িত্ব কর্তব্য আছে, সব কিছু পালন করতে না পারলে কি রান্নাবান্না করে খাওয়াতে তো পারি। আর চলে আসলাম তাই মুরগির মাংস রান্না করতে। তো আমি ওকে একটা শর্ত দিলাম যে রান্না করতে পারি, একটা শর্ত আছে, কোনো কিছু এখন বাটা ঘষা করতে পারবো না। ও কিন্তু তাতেই রাজি হয়ে গেল। আমাকে বলল তুই যেভাবে পারিস আমাকে রান্না করে দে, আমার ভীষণ খেতে ইচ্ছা করতেছে। আর এই জন্য আমি বাড়িতে এসে আজকে রান্না করতেছি। আমি কিন্তু বাড়িতে আসলে একদম অলস হয়ে যাই, একদমই রান্না বান্না করি না। কিন্তু যেহেতু মাংস রান্না করতেছি, এই মাংস রান্নাটা নাকি আমার অনেক বেশি সুন্দর হয় আমার ভাই বলে, আর ওর আবদার পূরণ করতে আমি রান্না করতেছি। আর এটা কিন্তু আমার মায়ের পালা দেশি মুরগি ছিল, আর রান্নাটাও কিন্তু সেই মজা হয়েছিল। আর আমি কিন্তু আজকে মায়ের মাটির চুলায় রান্না করতে যাইনি, কারণ যেহেতু একটু বেশি রাত হয়ে গেছে তাই আর মাটির চুলায় গেলাম না। গ্রাম অঞ্চলে 10টা মানে অনেক কিছু, অনেক বাড়িতে দেখা যায় যে তারা ঘুমিয়ে গেছে, লাইট টাইট সব কিছু অফ। আমাদের যেহেতু এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস নেই, এই জন্য আমরা জেগে আছি। বাড়িতে আসলে আমার কি হয়, শরীরের ভিতর ম্যাচ ম্যাচ করে, রান্না করতেই ইচ্ছা করে না, রান্নাঘরেও যেতে ইচ্ছা করে না। শুধু আমার মা রান্না করে দেয়, রান্না করা খাবারটা খাওয়াও যেন আমার কাছে অলসতা লাগে। মানে আমি সারাদিন শুয়ে থাকি আর ঘুমাই, আর কোনো কাজ নেই। আর মাঝে মধ্যে উঠে মামুনিকে একটু খাওয়াই, এই তো কাজ। মানে এইখানে থাকার যে কী একটা শান্তি, এটা বলে বোঝাতে পারবো না। কারণ রান্না না করলেও আমার কে কেউ বলতেছে না যে রান্না কর, মানে কোনো চাপ নাই, কোনো প্যারা নাই, স্বাধীন লাগে আমার কাছে। আমার ভাই যদি আজকে না বলতো, কখনোই আমি মনে হয় এই রাত 10টার সময় রান্না করতে আসতাম না। আমি কিন্তু অফ ক্যামেরাতেও অনেকবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। আর আমার মাংস কষানোটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি একটু বেশি করে জল দিয়ে ঢেকে দিব। আমার মাংস রান্নাটা দেখে আমার ভাই বলতেছে আজকে তো মনে হয় সেই মজা হবে, মানে ঘিরানো যেমন বের হয়েছে আর সেরকম দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। তো আমি ওর কথা শুনে হাসতেছিলাম, কারণ ও ভালো করেই জানে ও যদি এখন আমার রান্না খারাপ বলে তাহলে কিন্তু আমি এভাবে রেখেই চলে যাব। আর এই জন্য আমাকে একটু আলু দিচ্ছে। যাই হোক, সত্যি কথা বলতে সত্যিই কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর আমার রান্নার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি এমনটা নয়, আসলেই সত্যি সুন্দর হয়েছে। আমার রান্না কিন্তু প্রায়ই হয়ে গেছে, তো আমি এখন কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। আর এই দেখো টানটানা, তো আমার রান্নাটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। টাটা।